আসসালামু আলাইকুম। 209 পদে সমাজসেবা অধিদপ্তরে বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। কত তারিখ থেকে আবেদন শুরু, কত তারিখ আবেদন শেষ, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন অথবা কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, বয়স সীমা কত, আবেদন পদ্ধতি, কত টাকা পেমেন্ট করতে হবে, সকল কিছু জানতে পারবেন। আবেদন করবেন কোথায় থেকে, A to Z বিস্তারিত জানাবো। তাই আমার সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। আপনি যদি সমাজসেবা অধিদপ্তর আবেদন করতে চান, অর্থাৎ যে কোনো সমস্যা সবার আগে পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখেন, আমি মূল কথায় চলে আসলাম। মূল কথায় যাওয়ার আগে আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা দিবেন, আপনাদের জন্য আগে থেকে প্রিপারেশন নেওয়ার জন্য একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ এই সাজেশন থেকে শতভাগ কমন পাবেন। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। সাজেশনের মূল্য 100 টাকা। দেখেন, বিগত সালেও আমাদের সাজেশন থেকে অনেক পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। আমি মূল কথায় চলে আসলাম। সর্বপ্রথম এখানে রয়েছে সমাজসেবা অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা ভবন, আগারগাঁও, শেরেবাংলার নগর, ঢাকা 1207। আমি এখন সকল কিছু দেখিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন, আমি আপনাদের সকল কিছু পড়ে শোনাবো। সর্বশেষ সম্পূর্ণ সার্কুলারটা জুম করে, অর্থাৎ একবারে পুরো সার্কুলারটা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের সুবিধার্থে আমি জুম করে নিচ্ছি। দেখেন, সর্বপ্রথম এক নম্বরে রয়েছে সমাজকর্মী। পদের নাম সমাজকর্মী, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9300 থেকে 22,490 টাকা, অর্থাৎ মূল বেতন 9300 টাকা এবং কি অন্যান্য ভাতা সকল কিছু পাবেন এর সাথে। খাত হচ্ছে স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 209টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নাম্বার, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 35 বছর, সে অর্থাৎ যারা চাকরিতে আছেন তাদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক যে কোন কোন জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন না, এটা কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ। আমাকে অনেকে কমেন্টে কল দিয়ে মেসেজ দিয়ে বলে যে ভাই কোন কোন জেলার বাসিন্দারা আবেদন করতে পারবে না, এ সম্পর্কে একটা ভিডিও দেন দয়া করে। দেখেন, আমি বলে দিই, এখানে হচ্ছে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি এই জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীরা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এতিম ও শারীরিক প্রতিবন্ধী হন, সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন।
এখন দেখিয়ে দিচ্ছি আবেদন শেষ তারিখ কত এবং শুরু হবে কত। দেখেন, এখানে রয়েছে নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীদের বয়স 12/6/2024 তারিখ 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা শহীদ এদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর। শারীরিক প্রতিবন্ধীদের জন্য 18 থেকে 32 বছর, ঠিক আছে? এর কম হলে গ্রহণযোগ্য না, বা 18 নিচে হলেও গ্রহণযোগ্য হবে না। এখন আমি বলবো যে আপনারা আবেদন করতে পারবেন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা আবেদন করতে পারবেন 12 জুন 2024 থেকে, আবেদনের শেষ তারিখ 18 জুলাই 2024 পর্যন্ত। যারা আবেদন করতে চান এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আবেদনটি করতে পারবেন। তারপরে বলে রাখি, দেখেন সরকারি বাবদে 223 টাকা পেমেন্ট করতে হবে এবং কি SMS বাবদ আরও টাকা আছে। আপনারা যারা আবেদন করতে চান আমার কাছ থেকে আবেদন করতে পারবেন ঘরে বসে থেকেই। আবেদন করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সকল তথ্য ডকুমেন্ট দিলে আমি সুন্দরভাবে আবেদন করে দেবো ইনশাল্লাহ। আবেদন করার পরে আপনাদেরকে ফিন কপি পাঠিয়ে দিব। ফিন কপি মূলত দরকার হয় না, পরে একটা SMS আসে, তো SMS দিয়ে এডমিট কার্ড ডাউনলোড করতে ওটাই বেশি প্রয়োজন। আমার কাছ থেকে আবেদন করতে চাইলে সর্বমোট 300 টাকা দিতে হবে। যারা আবেদন করতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ করে আবেদন করতে পারবেন। আমি সকল কিছু দেখিয়ে দিলাম, আর কার কি সমস্যা ইনশাল্লাহ আপনারা কমেন্টে মেসেজ করবেন, আমি সকল কিছু অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যার যে কোনো সমস্যা ইনশাল্লাহ সাথে সাথে অ্যান্সার পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি আপনার আমার কথাগুলো ভালো থাকে, ভালো লেগে থাকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।